এ দুনিয়ার মানুষ খেয়াল করো, আমি তোমাদেরকে বলতেছি, আমি তোমাদেরকে বলতেছি, তোমরা শুনে রাখো, অন্যের মাল আত্মসাৎ করো না। যুবক তুমি শুনে রাখো, অন্যের মাল তুমি আত্মসাৎ করো না। তোমার শক্তি আছে, তুমি কাজে লাগাও। তোমার এখনো শক্তি আছে, তোমার সুযোগ আছে, তুমি সুযোগটা কাজে লাগাও। কি কাজে লাগাবে? বিভিন্ন ব্যবসা আছে, বিভিন্ন কাজ আছে, রাজমিস্ত্রি কাজ করো। তোমার শক্তি আছে, তুমি রাজমিস্ত্রি কাজ করো। তোমার শক্তি আছে, তুমি ওয়ার্কশপে লেগে যাও। তোমার শক্তি আছে, তুমি ব্যবসা করো। তোমার শক্তি আছে, তুমি রাজমিস্ত্রি করো। তোমার শক্তি আছে, তুমি বিভিন্ন পেশায় পেশায় লেগে যাও। তোমার শক্তি আছে, তুমি যে কোনো কাজে লেগে যেতে পারো। তুমি কেন মাল আত্মসাৎ করবে? তুমি কেন অন্যের মাল আত্মসাৎ করবে? তুমি কেন করবে? কেন? তোমার তো এটা তো অন্যের মাল আত্মসাৎ করা, এটা তো ঠিক নয়। অন্যের মাল তুমি আত্মসাৎ করবা কেন? হ্যাঁ, অন্যের মাল আত্মসাৎ করবা কেন? তোমার তো এটা উচিত নয়। তুমি কেন চাঁদাবাজি করো? কথা কোন ঠিক কিনা? এই দুনিয়ার মানুষ শুনে রাখো, এই দুনিয়ার মানুষ শুনে রাখো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা অন্যের মাল আত্মসাৎ করে, যারা অন্যের মাল আত্মসাৎ করে, এদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে যায়, জাহান্নাম ওয়াজিব হয়ে যায়, জাহান্নাম ওয়াজিব হয়ে যায়, জান্নাত হারাম হয়ে যায়, জান্নাত হারাম হয়ে যায়। এ দুনিয়ার মানুষ, সামান্য দুনিয়াতে এই চাঁদাবাজি অন্যের মাল আত্মসাৎ করে কয়দিন খাবে তুমি? তোমার জন্য যে জান্নাত যে হারাম হয়ে গেল, তাহলে তো তোমার তো কিছুই আর করার নেই। কথা কন, তোমার যে জান্নাত হারাম হয়ে গেল, তোমার আর উপায় নেই। সামান্য দুনিয়ার জন্য দুনিয়াতে এই টাকা মানুষের নিয়ে অন্যের মাল আত্মসাৎ করে কয়দিন খাবা? তোমার আখেরাত শেষ, দুনিয়াও শেষ হবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, আমি তোমাদেরকে বলতেছি, তোমাদের শক্তি আছে, তোমরা রাজমিস্ত্রি কাজ করো। তোমার শক্তি আছে, তুমি ওয়ার্কশপে কাজ করো। তোমার শক্তি আছে, তুমি গৃহমিস্ত্রি হও, গৃহমিস্ত্রি। তোমার শক্তি আছে, তুমি যে কোনো কাজে লেগে যাও। তোমার শক্তি আছে, তুমি গার্মেন্টসে লেগে যাও। তোমার শক্তি আছে, তুমি বিভিন্ন কাজে লেগে যাও। তুমি কেন অন্যের মাল আত্মসাৎ করবা? তুমি কেন অন্যের মাল আত্মসাৎ করবা? কেন করবা? কেন? এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়ার মানুষ শুনে রাখো, যারা অন্যের মাল আত্মসাৎ করে, যারা অন্যের মাল আত্মসাৎ করে, যারা অন্যের মাল আত্মসাৎ করে, তাদের জন্য জান্নাত হারাম হয়ে যায়, জাহান্নাম ওয়াজিব হয়ে যায়। জান্নাত হারাম হয়ে যায়, জাহান্নাম ওয়াজিব হয়ে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক ব্যক্তি বললেন, এ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি পিপুল গাছে যদি সামান্য পরিমাণও যদি এরকম করে, অন্যের মাল আত্মসাৎ করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সামান্য পরিমাণে কেন, সামান্য পরিমাণ কেন, সামান্য পরিমাণ কেন, সামান্য পরিমাণ কেন, সামান্য পরিমাণ কেন? পিপুল গাছের ডাল পরিমাণ যদি করে, পিপুল গাছের ডাল পরিমাণ যদি করে, পিপুল গাছের ডাল পরিমাণ যদি করে, তার এরকম জান্নাত হারাম হয়ে যায়, জাহান্নাম ওয়াজিব হয়ে যায়, জাহান্নাম ওয়াজিব হয়ে যায়, জাহান্নাম ওয়াজিব হয়ে যায়, জান্নাত হারাম হয়ে যায়, জান্নাত হারাম হয়ে যায়। দুনিয়ার মানুষ, অন্যের মাল আত্মসাৎ করো না। আমি তোমাদেরকে বলতে চাই, তোমরা অন্যের মাল আত্মসাৎ করো না। দুনিয়াতে তোমার শক্তি আছে, তুমি বিভিন্ন কাজ করতে পারবে, সেগুলো কাজ করো। তোমার শক্তি আছে, তুমি রাজমিস্ত্রির কাজ করো। তোমার শক্তি আছে, তুমি বাবুর্চি হও। তোমার শক্তি আছে, তুমি যে কোনো কাজ করো। তুমি কেন অন্যের মাল আত্মসাৎ করবা? কেন অন্যের মাল আত্মসাৎ করবা? অন্যের মাল আত্মসাৎ করলে তোমার এইরকম জান্নাত হারাম হয়ে যাবে, জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে। সাবধান যুবক ভাইয়েরা, সাবধান মুরব্বী বাবারা, সাবধান দেশের লোক, সাবধান পৃথিবীর মানুষ, সাবধান নওগাঁবাসী, আপনারা সতর্ক হয়ে যান। অন্যের মাল কখনো আত্মসাৎ করবেন না, অন্যের মাল কখনো আত্মসাৎ করবেন না। যদি করেন তাহলে আপনার এরকম ভয়াবহ এরকম হবে, জান্নাত আপনারও এরকম হারাম হয়ে যাবে, জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে। আল্লাহ তাআলা যেন সকলকে বোঝার তৌফিক দান করেন, বলেন আমিন।